আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা শিখব Bearish Rectangle Pattern Strategy, কিভাবে Bearish Rectangle Pattern চিনবেন এবং Bearish Rectangle Pattern Strategy, কিভাবে Bearish Rectangle Pattern দিয়ে ট্রেড এন্ট্রি এবং এক্সিট করবেন এবং Bearish Rectangle Pattern স্ট্র্যাটেজির সুবিধা এবং Bearish Rectangle Pattern নিয়ে কিছু সতর্কতা। ফরেক্স ট্রেডিংয়ে Bearish Rectangle Pattern একটি জনপ্রিয় কন্টিনিউশন চার্ট প্যাটার্ন, যা মূলত ডাউন ট্রেন্ড চলাকালীন দেখা যায়। এই প্যাটার্নটি ট্রেডারদের সাহায্য করে পরবর্তী সম্ভাব্য প্রাইস ব্রেকআউট ধরতে এবং সঠিক এন্ট্রি পয়েন্ট নির্ধারণ করতে। Bearish Rectangle Pattern চেনার নিয়ম: এই প্যাটার্নটি মার্কেটের এরকম একটা ডাউন ট্রেন্ডের সে একটা সাপোর্ট ক্রিয়েট করে, এরপরে সে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করে, এরপরে সাপোর্ট, এরপরে রেসিস্ট্যান্ট, দুইটা সাপোর্ট এবং দুইটা রেসিস্ট্যান্ট ক্রিয়েট করে সে যখন সে ডাউন সাইডে সে ব্রেকআউট করে তখন সে আমাদেরকে কনফার্মেশন দেয় যে এই যে র্যালিটা উপর থেকে যে র্যালিটা শুরু হলো ডাউন ট্রেন্ড, এই র্যালিটা সে কন্টিনিউ করবে, আরও ডাউনে যাবে। Bearish Rectangle Pattern Strategy, কীভাবে Bearish Rectangle Pattern দিয়ে ট্রেড করবেন? প্রথমে চার্টে একটি ডাউন ট্রেন্ড আছে কিনা চেক করতে হবে, এরকম একটি ডাউন ট্রেন্ড আছে কিনা চেক করতে হবে। ডাউন ট্রেন্ডের পরে প্রাইস এরকম একটা রেঞ্জিং করবে, সাপোর্ট রেসিস্ট্যান্ট সাপোর্ট রেসিস্ট্যান্ট, এরকম একটা সে রেঞ্জিং করবে। এরপরে সে যখন ডাউন সাইডে সে যখন ব্রেকআউট করবে তখন আমরা সেল এন্ট্রি প্লেস করব। ওকে, যখন সে ডাউনে সে ব্রেকআউট করবে তখন আমরা সেল এন্ট্রি করব। আমরা তাহলে আমাদের সেল এন্ট্রিটা আমাদের এই ক্যান্ডেল থেকে আমাদের সেল এন্ট্রি স্টার্ট হয়েছে, আমাদের এই ক্যান্ডেলে সে ব্রেকআউট করলো। ব্রেকআউট করার পর আমরা এখান থেকে সেল এন্ট্রি প্লেস করলাম এবং আমাদের টেক প্রফিট আমরা প্লেস করলাম এই যে আমাদের যে রেক্ট্যাঙ্গেল যেই রেসিস্ট্যান্ট জোন, এই রেসিস্ট্যান্ট জোনের উপরে আমরা স্টপ লস আমরা ব্যবহার করলাম এবং আমাদের টিপি হবে এই যে রেসিস্ট্যান্ট যেই জোন, এই রেক্ট্যাঙ্গেল যেই জোন, সরি এই রেক্ট্যাঙ্গেল যেই জোন, এই জোনের যেই গ্যাপ, যেই ডিস্টেন্স, ওই ডিস্টেন্স হবে আমাদের এই যে আমাদের এন্ট্রি পয়েন্ট থেকে আমাদের টেক প্রফিট, অথবা আমাদের এন্ট্রি পয়েন্ট থেকে আমাদের স্টপ লস যতটুকু দূরত্ব, আমাদের টেক প্রফিট হবে এন্ট্রি পয়েন্ট থেকে ততটুকু দূরত্ব, মানে 1:1 রেশিও। আমরা 1:1 রেশিও ট্রেড আমরা ব্যবহার করব এই Bearish Rectangle Pattern ক্ষেত্রে।
Bearish Rectangle Pattern Strategy এর সুবিধা হলো সহজেই এই প্যাটার্ন চিহ্নিত হয়, সহজেই এই প্যাটার্ন চিহ্নিত করা যায়। এরকম একটা যখন সে ডাউন র্যালি শুরু করে তখন সে একটা সাইডওয়ে করে, একটা রেক্ট্যাঙ্গেল সে জোন তৈরি করে সাপোর্ট এবং রেজিস্ট্যান্টের মাধ্যমে, এবং ডাউন ট্রেন্ডের কন্টিনিউশন ধরতে কার্যকর। রিস্ক রেওয়ার্ড রেশিও ভালো হয়, কারণ আপনার ফিক্সড একটা স্টপ লস আমরা পেয়ে যাই যে এখানে আমাদের এসএল বসবে। সতর্কতা হলো সবসময় ভলিউম কনফার্ম করুন, ফেক ব্রেকআউট থেকে সাবধান থাকতে হবে, প্রপার মানি ম্যানেজমেন্ট ছাড়া ট্রেড করবেন না, সবসময় স্টপ লস ব্যবহার করুন। আপনার যদি ফরেক্স ট্রেডিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ।